এরপর প্রশ্ন হচ্ছে, জিলহজ মাসের তাকবীর কখন থেকে কতদিন পর্যন্ত চলবে? মহিলারাও কি এটা পড়তে হবে? এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত বিধর্মীদের দেয়া যাবে কিনা? উত্তর হচ্ছে, কোরবানির গোশত কোনো বিধর্মী অমুসলিমকে যদি দিতে চান দিতে পারেন, অসুবিধা নেই। সে যদি গ্রহণ করবে মনে করেন তাহলে আপনি তাকে দিতে পারেন। উদ্দেশ্য থাকবে এই যে তার সাথে এই ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখলে এতে করে সে ইসলামের দিকে ফিরে আসতে পারে। এই জন্য আপনি চাইলে কোনো অমুসলিমকেও কোরবানির পশুর গোশত দিতে পারেন, অসুবিধা নেই। তবে আপনার প্রথম হকদার হচ্ছে আপনার মুসলিম ভাইয়েরা। আপনি যদি আত্মীয়তার সম্পর্ক বা দান করতে চান তাহলে আগে মুসলিম ভাইদেরকে দিবেন, এরপর কোনো অমুসলিমকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য বা প্রতিবেশী হিসেবে যদি আপনি দিতে চান দেওয়া জায়েজ আছে, অসুবিধা নেই। কোরবানির গোশত কতদিন পর্যন্ত জমা করে রাখা যাবে? কোরবানির পশুর গোশত স্বাভাবিক অবস্থায় বেশি দিন জমা করে রাখা উচিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অভাব দেখেছিলেন এলাকায় বা দেশে, তখন তিনি বলেছিলেন তিন দিনের বেশি কেউ কোরবানির গোশত জমা করে রাখবে না। অভাবগ্রস্ত অবস্থায় তিনি এই নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীতে যখন অভাব দূরীভূত হয়েছে তখন বলেছেন কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, তোমরা খাও, মানুষকে খাওয়াও আর জমা করে রাখো, যতদিন ইচ্ছে জমা করে রাখা যাবে, এই হাদিস থেকে বোঝা যায়। কিন্তু যেহেতু তিনি অভাবগ্রস্ত অবস্থায় তিনি তিন দিনের বেশি রাখতে নিষেধ করেছেন, আর বর্তমানে আমাদের বাংলাদেশে যথেষ্ট অভাব চলছে, আমরা যারা হয়তো মধ্যবিত্ত বা যারা ধনী আছে তারা হয়তো বুঝতে পারছে না, কিন্তু এমন অনেক মানুষ আছে যে যারা যথেষ্ট অভাবে দিন পাত দিনাতিপাত করছে। এই জন্য আমাদের উচিত যে আমরা বেশি দিন জমা করে রাখবো না, নিজেরা খাবো, মানুষকে খাওয়াবো এবং দান করে দিব। বাকি একান্ত আপনি চাইলে জমা করে রাখতে পারেন। জমা করে রাখার যে নিষেধাজ্ঞা ছিল সেটা নির্দিষ্ট সময়ের জন্য ছিল, পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করে রাখার অনুমতি দিয়েছেন। তবে অভাব বা গরিব গরিব দুস্থ অসহায় মানুষদের দিকে তাকিয়ে বেশি দিন জমা করে না রেখে মানুষকে দান করে দেয়া, নিজেরা খাওয়া এবং আত্মীয় স্বজনকে খাওয়ানো উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, জিলহজ মাসের তাকবীর কখন থেকে কতদিন পর্যন্ত চলবে? মহিলারাও কি এটা পড়তে হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ বললে চলে। সেটা হচ্ছে তাকবীর আমরা নির্দিষ্ট মুকাইয়্যিদ তাকবীর যেটা, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে আসরের জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজে তাকবীর পড়তে হয় ফরজ নামাজের পর, এটা আমরা দেই। কিন্তু জিলহজ মাসের শুরু থেকে যে তাকবীরটা আছে এটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটি আমল বললে চলে। এই জন্য আসলে আমরা এটা প্রচার করার চেষ্টা করি, মোবাইলে, ইন্টারনেটে, মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, যে যেভাবে পারি প্রচার করার চেষ্টা করি, এই মৃত সুন্নাহটিকে বাস্তবায়ন করার চেষ্টা করি। সাহাবা একরাম বাজারে গিয়ে গিয়ে তারা এই তাকবীরটি দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। এটা হলো আমভাবে তাকবীর, এটা নামাজের সাথে সম্পৃক্ত নয়। আরেকটা হচ্ছে নামাজের সাথে সম্পৃক্ত, সেটা কি? প্রত্যেক ফরজ নামাজের পরে নয় জিলহজ ফজরের পর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে জামাতে পড়েন আর একা পড়েন, এই তাকবীরটি বলতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনবার করে বলা উচিত, কমপক্ষে একবার বলতে হবে। পুরুষরাও বলতে হবে, নারীরাও বলতে হবে, নারী পুরুষ সকলের জন্য। মহিলারা একটু আস্তে বলবে, পুরুষরা একটু জোরে বলবে।
এই তাকবীরটি সকলের জন্যই একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ। এরপর প্রশ্ন হচ্ছে, শেখ আমি বিদেশে পরিবার সহ থাকি এবং এই দেশে সেটেল অবস্থায় আছি, এমত অবস্থায় আমি কি বিদেশে কোরবানি করব নাকি দেশে করলেও চলবে? আপনি যে দেশে সেটেল আছেন ওই দেশে কোরবানি করা উচিত যদি সম্ভব হয়, কিন্তু যদি সম্ভব না হয় তাহলে আপনি চাইলে অন্য দেশে স্থান স্থানান্তরিত করতে পারেন। আপনি বাংলাদেশের মানুষ, জন্ম আপনার বাংলাদেশে, সেই হিসেবে আপনি চাইলে বাংলাদেশেও কোরবানি করতে পারেন, অসুবিধা নেই। বাংলাদেশে কোরবানি করলেও আপনার কোরবানি হয়ে যাবে। আপনি যে দেশে সেটেল থাকেন আপনি বাংলাদেশে কোরবানি করলে আপনার জন্য এটার বৈধতা রয়েছে, কিন্তু যেখানে সেটেল সেখানে করতে পারলেই ভালো। আমার বাবা ওসিয়ত করে গেছেন, উনি যদি মারা যান তাহলে এই বছর ওনার পক্ষ থেকে যেন একটি ছাগল কোরবানি করে। উনি মারা গেছেন, এখন আমরা কি করতে পারি? যদি কেউ ওসিয়ত করে যান মৃত্যুর আগে যে তার পক্ষ থেকে কোরবানি করার জন্য, তাহলে তার পক্ষ থেকে কোরবানি করতে হবে। ওই কোরবানি পশুর গোশত নিজেরা খাওয়া যাবে না, ওয়ারিশ কেউ খেতে পারবে না, এটা সম্পূর্ণটা দান করে দিতে হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে, মৃত ব্যক্তি ওসিয়ত করার পরে তার পক্ষ থেকে যদি কোনো পশু কোরবানি করা হয় তাহলে সেই পশুর গোশত নিজেরা খেতে পারবে না, পুরোটাই দান করে দিতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, কান কাটা বা লেজ কাটা পশু দিয়ে কোরবানি করা যাবে কি না? এর উত্তর হচ্ছে, কান যদি অল্প কাটা যায়, বেশিরভাগটাই আছে, বা লেজ বেশিরভাগটাই আছে, অল্প একটু কাটা গেছে, তাহলে এইরকম যদি হয়, বা সামান্য শরীরে কোথাও কাটা গেছে, দাগ আছে, এইরকম যদি হয় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু কেনার সময় উচিত হচ্ছে সম্পূর্ণ ত্রুটি মুক্ত দেখে ক্রয় করা। আপনি কিনবেন দশ হাজার টাকা বেশি যাক, দুই হাজার টাকা বেশি যাক, এরপরেও সকল ধরনের ত্রুটি থেকে মুক্ত দেখে কেনা উচিত। তবে কারণবশত যদি আপনি কিনে থাকেন, সামান্য শিং একটু ভেঙে গেছে, লেজ একটু কেটে গেছে, তারপর হচ্ছে কান একটু কেটে গেছে, এরকম যদি সামান্য কাটা থাকে তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে, অসুবিধা নেই। কিন্তু সম্পূর্ণ ত্রুটি মুক্ত দেখেই কেনা উচিত এবং সেই পশু দিয়ে কোরবানি করা উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির হাটে হাসিল না দিয়ে গরু কিনা জায়েজ হবে কি না? হাসিল দেয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যেই বাজার থেকে আপনি কিনতে যাচ্ছেন সেই বাজার যারা আয়োজন করেছেন তারা কিছু খরচ করেছেন, লিজ নিয়েছেন, যে কোনোভাবে হোক সেখানে হাসিল দেওয়ার হচ্ছে দায়িত্ব। আপনি যদি হাসিল দিতে না চান তাহলে সে বাজার থেকে কেনা জায়েজ হবে না। এখন বাজারে গিয়ে কিনে মালিকের সাথে একটা মুলামুলি করে এরপরে একটা চুরি করে কি যে আপনি নিয়ে যান, বাসা থেকে নিয়ে যাবো, অথবা আপনি একটু হেঁটে যান, গিয়ে সামনে বাজারে দাঁড়ান, সেখান থেকে নিয়ে যাবো। কেন? দুই হাজার টাকা থেকে বাঁচার জন্য। কেন? পাঁচ হাজার টাকা হয়তো মানে কম দিতে পারবে হাসিল না দেওয়ার জন্য। এই যে হাসিল না দিয়ে আপনি যেটা চুরির পন্থা অবলম্বন করলেন, এক লক্ষ টাকা দিয়ে গরু কিনে দুই হাজার টাকা হাসিল দিতে গিয়ে তার গায়ে লাগে, আহ পনেরো হাজার টাকা দিয়ে ছাগল কিনে হয়তো তিনশো বা পাঁচশো টাকা সে হাসিল দিতে গিয়ে তার একটা গায়ে লাগে, এবং চুরির একটা পন্থা অবলম্বন করে, প্রতারণা করে, মিথ্যা একটা আহ মিথ্যা একটা পরিস্থিতি তৈরি করে। এগুলো হচ্ছে সম্পূর্ণ হারাম। আপনি যে বাজার থেকে কিনবেন সে বাজার দায়িত্বশীল যারা থাকবে অবশ্যই তাদেরকে আপনি হাসিল দিতে হবে। এই ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেওয়া মোটেও উচিত হবে না। আপনি আল্লাহর জন্য কোরবানি করছেন, লাখ টাকা খরচ করতে পারছেন, এখানে দুই চার হাজার টাকার জন্য আপনি কেন মিথ্যার আশ্রয় নেবেন? এটা থেকে অবশ্যই বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই চুরি পন্থা থেকে বাঁচার চেষ্টা করুক। অনেক মানুষকে দেখি, অনেক মানুষকে একেবারে খুব স্বাবলম্বী, খুব ভালো ভালো মানুষকে দেখি যে এটাকে মানে চুরিকে চুরি মনে করে না। মানে কেয়ামতের আগে এমন একটা যুগ আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সায়াতি আলান নাসি সানাওয়াতুন খদ্দাত, এমন একটা যুগ আসবে সেই যুগের মানুষগুলো হবে ধোঁকাবাজ, প্রতারক, বাটপার। তো সেই যুগ যেন চলছে, মানে একেবারে বিনা প্রয়োজনে কারণ ছাড়াই আমরা প্রতারণা করার চেষ্টা করছি। যেখানে এক দেড় লাখ টাকা খরচ করতে পারি সেখানে দুই চার পাঁচ হাজার টাকার জন্য আমরা প্রতারণার আশ্রয় নিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।